পিএসএলে রিশাদ হোসেনের স্পিন ভেলকি, ইসলামাবাদকে কাঁদিয়ে ফাইনালে লাহোর কালান্দার্স। দর্শক, ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নেমেছিল লাহোর কালান্দার্স ও ইসলামাবাদ ইউনাইটেড। উল্লেখ্য, শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সাকিব রিশাদের লাহোর কালান্দার্স। আর ব্যাটিং বেছে নিয়েই ব্যাটিং তাণ্ডব চালান লাহোর কালান্দার্সের ব্যাটাররা। কুশল পেরেরার 35 বলে 61 রানের বিধ্বংসী ইনিংসের উপর ভর করে লাহোর কালান্দার্স নির্ধারিত 20 ওভার শেষে সংগ্রহ করে 202 রান। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে রিশাদের স্পিন ভেলকিতে কুপোকাত ইসলামাবাদ ইউনাইটেড। প্রথম ওভারেই শাহিন শাহ আফ্রিদির শিকার মোহাম্মদ শেহজাদ। এরপর স্কোরবোর্ডে মাত্র 34 রান সংগ্রহ করতে 4-4টি গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে বসে ইসলামাবাদ ইউনাইটেড। এখান থেকে আর ম্যাচে ঘুরে দাঁড়াতেই পারেনি দলটি। এরপর অবশ্য দলের বাকি কাজটুকু সারেন রিশাদ হোসেন। একাই তুলে নেন ইসলামাবাদ ইউনাইটেডের তিনটি মহা গুরুত্বপূর্ণ উইকেট। আর মূলত রিশাদ হোসেনের বোলিং ভেলকিতেই মাত্র 107 রানে গুটিয়ে যায় ইসলামাবাদ ইউনাইটেড। রিশাদ হোসেনের লাহোর কালান্দার্স ম্যাচটি জিতে নেয় পাহাড় সমান 95 রানের বিশাল ব্যবধানে। 25শে মে ফাইনাল ম্যাচে লাহোর কালান্দার্স মুখোমুখি হবে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে।